আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক আশেকে রাসূল এর জীবনী সম্পর্কে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফার্সি ভাষায় লেখা একখানা কবিতা। কবিতার বিষয়বস্তু খুবই উচ্চাঙ্গের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেই এই কবিতা রচিত। এর রচয়িতা ছিলেন একজন আশেকে রাসূল, নবী প্রেমিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা, সীমাহীন প্রেম ও হৃদয়ের ভক্তিপূর্ণ ঐকান্তিক আবেগের টানেই তিনি রচনা করেছিলেন কবিতাখানা। এতে তিনি প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক সৌন্দর্য, বরত্ব, মহত্ব, উদারতা, বদান্যতা, নম্রতা, ভদ্রতা প্রভৃতি সুমহান চারিত্রিক গুণগুলোকে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিমায় তুলে ধরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহাড়ের মতো অবিচল সাহস, আকাশের মতো বিশাল বিস্তৃত হৃদয়, সমুদ্রের মতো গতিশীল ও বিক্ষুব্ধ চেতনা, পাথরের মতো মজবুত ব্যক্তিসত্তা ইত্যাদি অনুপম গুণ আদর্শের কোনটাই এতে বাদ দেননি তিনি। তার কবিতার প্রতিটি ছত্রেই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীরতম ভালোবাসার এক দৃষ্টান্তহীন নজির, নিখাদ প্রেমের এক অপূর্ব উদাহরণ। আল্লামা জামি রাহিমাহুল্লাহ এই কবিতার সার্থক রচয়িতা। তার পুরো নাম আবুল বারাকাত নুরুদ্দিন আব্দুর রহমান ইবনে আহমদ মুল্লা জামি রাহিমাহুল্লাহ। তবে সমগ্র বিশ্বে তিনি মোল্লা জামি নামেই সর্বাধিক পরিচিত। এই কবিতাখানা রচনা করার পর রাসূলের প্রেমে আত্মহারা এই মহান বুজুর্গ বারবার এটি আবেগ জড়িত কণ্ঠে আবৃত্ত করে রাসূলের প্রতি গভীর ভালোবাসার বহির্প্রকাশ ঘটাতেন। তখন তার চোখ থেকে মুক্ত দানার ন্যায় অশ্রুধারা প্রবাহিত হতো। একবার তিনি মক্কা মুআজ্জামায় উপস্থিত হয়ে হজের যাবতীয় কর্ম সম্পাদন শেষে ভাবলেন, মদিনায় গিয়ে রওজা আতহারের সামনে দণ্ডায়মান হয়ে এই কবিতাখানা পাঠ করব। হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে তা আবৃত্ত করবেন, প্রেমের এক অনন্য নজির স্থাপন করবেন এই কবিতার ভক্তিপূর্ণ আবৃত্তির মধ্য দিয়ে। অবশেষে পরিকল্পনা অনুযায়ী তিনি পথ চলতে শুরু করলেন। এদিকে মক্কার তৎকালীন শাসনকর্তা স্বপ্নযোগে দেখতে পেলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আব্দুর রহমান জামিকে মদিনায় আসতে দিও না, যে কোনো উপায় তাকে মদিনায় প্রবেশ করতে বারণ করো। পরের দিন সকালে আল্লামা জামি রহিমাহুল্লাহকে খুঁজে বের করার জন্য মক্কার শাসনকর্তা লোক পাঠালেন। লোকদের প্রতি বলে দিলেন, তোমরা তাকে খুঁজে পেলে মদিনায় যেতে নিষেধ করবে, কিছুতেই মদিনায় ঢুকতে দিবে না। বলবে মক্কার শাসক আপনাকে মদিনায় প্রবেশ করতে কঠোরভাবে বারণ করেছেন। অনেক খোঁজাখুঁজির পর লোকজন আল্লামা জামির সাথে সাক্ষাৎ করল। তারা তাকে মক্কার শাসনকর্তার নিষেধাজ্ঞার কথা জানালো। এই কথা শুনে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। ভাবলেন, তাহলে কি আমার আশা পূর্ণ হবে না?
এতদিনের লালিত স্বপ্ন কি আজ ধুলোয় মিশে যাবে? আমি এমন কি অপরাধ করেছি যে মক্কার শাসক আমাকে মদিনায় যেতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন, বারণ করেছেন মদিনায় প্রবেশ করতে? আল্লামা জামি রাহিমাহুল্লাহ লোকদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার উপর কেন এই নিষেধাজ্ঞা, তা কি আপনারা জানেন? তারা বলল, আমাদেরকে এর কারণ সম্পর্কে কিছুই বলা হয়নি, শুধু নিষেধাজ্ঞা শুনিয়ে দেওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আল্লামা জামি রাহিমাহুল্লাহ বললেন, ঠিক আছে, আপনারা এখন যেতে পারেন, আমি নিষেধাজ্ঞা মেনে চলার চেষ্টা করব। লোকজন চলে গেল। রাসূল প্রেমিক এই বুজুর্গ অনেক চিন্তা ভাবনা করলেন। আলোচ্য নিষেধাজ্ঞার কারণ কি তা বের করতে যথাসাধ্য চেষ্টা চালালেন, কিন্তু কিছুই বের করতে সক্ষম হলেন না। তিনি এখন সীমাহীন অস্থিরতায় ভুগছেন, কোনো কিছুই ভালো লাগছে না তার। মনে মনে চিন্তা করলেন, এটা কত বড় দুঃখজনক কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে এসে তার রওজা না দেখেই ফিরে চলে যাব, তার প্রতি সালাম পেশ না করেই আপন নীড়ে প্রত্যাবর্তন করব। কেন আমাকে মক্কার শাসক বারণ করল? কি অন্যায় করেছি আমি? এসব ভাবতে ভাবতে তার পেরেশানির মাত্রা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পেতে লাগল। তিনি নিষেধাজ্ঞার কারণে শেষ পর্যন্ত ফিরে যেতে মনস্থ করলেন, কিন্তু পরক্ষণেই সেই মনোভাব পাল্টে গেল। কারণ যার হৃদয়ের সমস্ত অংশ রাসূলের প্রেম ভালোবাসায় ভরপুর, যিনি রাসূলের মহাব্বতে আপন জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত, তিনি কেমন করে রাসূলের রওজায় না গিয়ে থাকতে পারেন? কিভাবে তিনি ভক্তিপূর্ণ সালাম পেশ না করে শান্তি পাবেন? না, তা কিছুতেই হতে পারে না। শত নিষেধাজ্ঞা উপেক্ষা করে হলেও তাকে মদিনায় যেতেই হবে। এতে জেল জুলুম যাই ভাগ্যে জুটুক না কেন তা সহ্য করতেই হবে, অন্যথায় তার অশান্ত মন শান্ত হবে না। এবার তিনি কাফেলা থেকে আলাদা হয়ে অতি সঙ্গোপনে একাকী মদিনার পথে রওনা দিলেন। পাহাড় পর্বত মাঠ ঘাট অতিক্রম করে অতি কষ্টে সামনে এগিয়ে চললেন। এদিকে মক্কার শাসনকর্তা আবারও স্বপ্নে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বলছেন, জামি কিন্তু তোমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামনে এগিয়ে চলছে, তুমি তাকে কঠোরভাবে বাধা দাও। এবার মক্কার শাসক কাল বিলম্ব না করে দুজন লোক পাঠিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে আসেন এবং কয়েদখানায় আবদ্ধ করে রাখেন। সুতরাং এখন থেকে আল্লামা জামি রাহিমাহুল্লাহ এর বন্দী জীবন শুরু হলো। তৃতীয়বার আমির মক্কা স্বপ্নযোগে দেখতে পেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে মক্কার শাসক, এ কি করলে তুমি? তুমি জামিকে জেলখানায় আবদ্ধ করেছ, অথচ সে তো এমন কোনো অপরাধ করেনি যে তুমি তাকে কয়েদখানায় বন্দি রেখে কষ্ট দিতে পারো। আমি তো তোমাকে এমনটি করতে বলিনি, আমি বলেছিলাম তাকে মদিনায় আসতে বারণ করো, আর তুমি কি না তাকে বন্দি করলে, কয়েদখানায় আবদ্ধ করে মানবেতর জীবনযাপন করতে বাধ্য করলে। মনোযোগ সহকারে কান পেতে শোনো, আল্লামা জামি আমার আশেক, তার হৃদয়ে আমার প্রেম ভালোবাসায় কানায় কানায় পরিপূর্ণ। আমাকে ছাড়া সে কিছুই বোঝে না। আমি ব্যতীত তার জীবন যেন অর্থহীন, অসম্পূর্ণ। শয়নে স্বপনে সে কেবল আমাকে নিয়েই মগ্ন থাকে, আমি যেন তার সব কিছু। শোনো, আমার প্রেমে আত্মহারা হয়ে সে একটি কবিতা রচনা করেছে।
প্রতিদিন বড় আবেগের সাথে কান্না বিজড়িত কণ্ঠে এই কবিতাখানা সে পাঠ করে। এবার মনস্থ করেছিল আমার রওজার পাশে এসে কবিতাখানা আবৃত্তি করবে, সরাসরি আমাকে পাঠ করে শোনাবে। সে যদি এই সুযোগ পেয়ে যায় এবং বাস্তবিকই এই কবিতাখানা আমার কবরের পাশে এসে করুণ কণ্ঠে পরিবেশন করতে শুরু করে, তাহলে তার সাথে মুসাফা করার জন্য অবশ্যই আমাকে হাত বের করে দিতে হবে। ফলশ্রুতিতে পৃথিবীর বুকে ফেতনা ও বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এই ফেতনা থেকে জগৎবাসীকে বাঁচানোর জন্যই আমি তোমাকে বলেছিলাম তাকে মদিনায় আসতে বাধা দাও, আর তুমি কিনা আমার নির্দেশ পালন করতে গিয়ে তাকে বন্দিত্বের জীবন যাপন করতে বাধ্য করলে। এটা কত বড় আফসোস ও দুঃখজনক কথা। স্বপ্ন দেখার সাথে সাথে মক্কার শাসকের ঘুম ভেঙে গেল। তিনি দ্রুত কয়েকজন সঙ্গী নিয়ে জেলখানায় পৌঁছে আল্লামা_জামি রাহিমাহুল্লাহকে জেল থেকে মুক্ত করে বাইরে নিয়ে আসেন এবং এই অপ্রত্যাশিত ভুলের জন্য করজোড়ে ক্ষমা প্রার্থনা করেন। তারপর তাকে স্বপ্নের পূর্ণ বিবরণ শুনিয়ে ইজ্জত ও সম্মানের সাথে বিদায় দেন। ফার্সি ভাষায় রচিত এক কবিতাখানার কয়েকটি পঙ্ক্তির বাংলা অনুবাদ আপনাদেরকে এখন শোনাব। হে নবী, যার মুখের থুতু ও তৃপ্তিদায়ক, আপনি জাগ্রত হন, যেমন জাগ্রত হয় নার্গিস ফুল তার বিভোর নিদ্রা থেকে। ইয়ামানি চাদর খুলে চেহারা মোবারক বের করে দিন, কারণ আপনার মুখচ্ছবি হচ্ছে জীবন সকাল, নবজীবনের সূচনা। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল প্রেম ইমানের একটি অপরিহার্য অঙ্গ। পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার পূর্ব শর্ত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অকৃত্রিম মহাব্বত প্রদর্শন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ আমার মহাব্বত ও ভালোবাসা তার পিতামাতা, ছেলে মেয়ে ও পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি না হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কেহ জিজ্ঞাসা করল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার কতটুকু মহাব্বত ছিল? জবাবে তিনি বললেন, কসম খুদার, আমাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জান, মাল, আওলাদ, ফরজন্দ, মাতা পিতা এবং ভীষণ পিপাসার সময় ঠান্ডা পানির চেয়েও অধিকতর প্রিয় ছিলেন। কসম খোদার, আমাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জান, মাল, আওলাদ, ফরজন্দ, মাতা পিতা এবং ভীষণ পিপাসার সময় ঠান্ডা পানির চেয়ে অধিকতর প্রিয় ছিলেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর, আপনি আমার নিকট নিজের জান ছাড়া অন্য সকল বস্তু থেকে অধিকতর প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জানের চাইতেও আমাকে বেশি মহাব্বত না করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর, আপনি আমার জানের চেয়ে অধিকতর প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র তুমি কামেল ইমানদার হলে।
জৈনক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বললেন, হুজুর, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছ যে উহার জন্য অপেক্ষা করছো? সাহাবী বললেন, নামাজ, রোজা, সদকা, খয়রাত অনেক কিছুই আমি জমা করতে পারিনি বটে, আল্লাহ ও রসুলের মোহাব্বত আমার অন্তরে আছে।
তবে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সঙ্গে থাকবে। উল্লেখ্য যে রাসূলের প্রতি ভালোবাসার মানে কেবল মাহফিলের পর মাহফিল করা নয়, ফাতেহার পর ফাতেহা নয়, বরং রাসূলের প্রতি মহাব্বত মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আদর্শকে অনুসরণ করা, তার সুন্নতগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসল সে আমাকে ভালোবাসল, আর যে আমাকে ভালোবাসল সে আমার সাথে জান্নাতে থাকবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুকরণ অনুসরণ করো, এতে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আর আল্লাহ তাআলা মহা ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ভালোবাসা ও মোহাব্বত নসিব করুন। আমিন সুম্মা আমিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।